দেশ জুড়ে উত্তেজনা। এনসিপির নেতার গাড়িতে হামলা, গাজীপুরে ট্র্যাজেডি, দাবিতে প্রতিবাদ, আন্তর্জাতিক অঙ্গনে চরম উত্তেজনা। গাজীপুরে এনসিপির নেতার গাড়িতে হামলা, যুবলীগ নেতা সহ দুজন আটক। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় যুবলীগ নেতা ও শিশু সংগঠনের দুই নেতা আটক হয়েছে। রোববার সন্ধ্যায় চন্দনা চৌরাস্তা এলাকায় হামলার পর গাজীপুর মেট্রোপলিটন পুলিশ তাৎক্ষণিক অভিযান চালিয়ে মোহাম্মদ নিজামুদ্দিন ও মাসুম আহসেন দীপুকে আটক করে। এই ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়েছেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের গ্রেপ্তারের আলটিমেটাম দিয়েছেন। গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ পাঁচজনের সবাই মারা গেছেন। গাজীপুরের জয়দেবপুর থানার মোগলখাল এলাকায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে দগ্ধ একই পরিবারের পাঁচজন সবাই মৃত্যুবরণ করেছেন। সর্বশেষ রোববার রাতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে মারা যায় দশ বছর বয়সী তানজিলা। দগ্ধদের মধ্যে ছিলেন সীমা আক্তার তিরিশ বছর বয়সী, পারভিন আক্তার পঁয়ত্রিশ বছর বয়সী ও তার শিশু আয়ান এক বছর বয়সী, তাসলিমা বেগম তিরিশ বছর বয়সী, তার মেয়ে তানজিলা দশ বছর বয়সী। সবাই একই পরিবারের সদস্য বলে জানা গেছে। ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের জানাজা সম্পূর্ণ। Bangladesh জামায়াতে ইসলামী সাবেক সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের প্রথম জানাজা রোববার রাতে ধানমন্ডি তাকওয়া মসজিদে অনুষ্ঠিত হয়। সোমবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণ ও বায়তুল মোকাররম মসজিদে দ্বিতীয় ও তৃতীয় জানাজা শেষে আজিমপুর কবরস্থানে দাফন সম্পূর্ণ করা হয়েছে। শাপলা চত্বরে নিহতদের প্রাথমিক তালিকা প্রকাশ হেফাজতের। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজত ইসলামের মহাসমাবেশে নিহতদের মধ্যে তিরানব্বই জনের নাম ও পরিচয় প্রকাশ করেছে সংগঠনটি। তালিকাটি এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং যাচাই বাছাই শেষে সংখ্যা আরও বাড়তে পারে। কোরবানির চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিত করতে উচ্চ পর্যায়ে কমিটি গঠন। কোরবানির পশুর চামড়া সুষ্ঠু ব্যবস্থাপনায় বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কমিটিতে রয়েছেন শিল্প, সড়ক, পরিবেশ, তথ্য, স্থানীয় সরকার ও স্বরাষ্ট্র উপদেষ্টা, বিডা বেজাস চেয়ারম্যান এবং ব্যবসায়ী প্রতিনিধিরা। আন্তর্জাতিক সংবাদ। গাজায় নতুন করে স্থল অভিযান, রিজার্ভ সেনা ডেকেছেন ইসরায়েল। হামাসের সঙ্গে যুদ্ধবিরতির চাপ উপেক্ষা করে গাজায় স্থল হামলা চালাতে রিজার্ভ সেনা ডেকেছেন ইসরায়েল। প্রায় পঞ্চান্ন হাজার ফিলিস্তিনি ইতিমধ্যে নিহত হয়েছে। আইডিএফ প্রধান বলেছেন, গাজার মাটির উপরে ও নিচে হামাসের অবকাঠামো ধ্বংস করা হয়েছে। ইরানে টানা বিস্ফোরণে আতঙ্ক, তদন্তে দেশটির কর্তৃপক্ষ।
বন্দর আব্বাসে ভয়াবহ বিস্ফোরণের পর মাশহাদ ও কাওয়াম শহরেও বড় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বন্দর নগরী বন্দর আব্বাস ভয়াবহ বিস্ফোরণের রেশ কাটতে না কাটতেই আবারও বিস্ফোরণের কেঁপে উঠলেন ইরান। দেশটির মাশহাদ শহরে একটি বিশাল মোটরসাইকেল ও টায়ার ফ্যাক্টরিতে রোববার চার মে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। এরপর সেখান থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী বের হতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ছবি ও ভিডিওতে দেখা যাচ্ছে, আকাশে বড় একটি অংশ ধোঁয়ার কুণ্ডলীতে ছেয়ে গেছে। কিভাবে সেখানে বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা এখনও জানা যায়নি বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম আল বাওয়াবা। গত ছাব্বিশ এপ্রিল ইরানের বন্দর নগরী বন্দর আব্বাসের বন্দরে বিস্ফোরণের ঘটনা ঘটে। ভয়াবহ বিস্ফোরণে এখন পর্যন্ত সত্তর জনের মৃত্যু হয়েছে। এছাড়া আহত হয়েছে পাঁচশোর বেশি মানুষ। বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে আন্তর্জাতিক মহল। হুতিদের ক্ষেপণাস্ত্রে ইসরায়েলের বিমানবন্দরে ফ্লাইট চলাচল স্থগিত। ইয়েমেনের হুতি গোষ্ঠীর ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাত হেনেছে ইসরায়েলের প্রধান বেনগুরিয়ান বিমানবন্দরে। ব্রিটিশ এয়ারওয়ে, এয়ার ইন্ডিয়া, বিভিন্ন এয়ারলাইন্স তাদের ফ্লাইট স্থগিত করেছেন। ভারত পাকিস্তান উত্তেজনা, পারমাণবিক হুমকি দিলেন পাকিস্তানি কূটনীতিক। জম্মু কাশ্মীরে পহেলগামে হামলার পর ভারতের সম্ভাব্য প্রতিশোধের আশঙ্কায় পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছেন রাশিয়ায় নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত খালিদ জামিল। তিনি দাবি করেন, ভারত সীমান্তে সামরিক প্রস্তুতি নিচ্ছে। আজ ছিল এতটুকু, সাথে থাকুন, ধন্যবাদ।